নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হলো Nityananda trayodashi বা নিত্যানন্দ মহাপ্রভুর জন্মদিন। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে সবার প্রথমে নতুন নতুন ভিডিও আপনি দেখতে পান। নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান ও সন্ন্যাসী কত বছর বয়সে নিয়েছিলেন সেই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন সেই বিষয়ে কিছু কথা বলা যাক। নিত্যানন্দ মহাপ্রভু 1474 সালের মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে বীরভূম জেলার একচক্র গ্রামে হরাই পণ্ডিত ও মা পদ্মাবতীর গৃহে জন্মগ্রহণ করেন। তার পূর্ব নাম ছিল কুবের। তার কয়েকজন ভাইও ছিল। বৈষ্ণব ভজন গাওয়ার জন্য তার নিষ্ঠা এবং দুর্দান্ত প্রতিভা খুব ছোটবেলা থেকেই প্রকাশ পেয়েছিল। তিনি ছেলেবেলার অন্যান্য ছেলেদের সাথে ভগবান রামের লীলার পুনর্নির্মাণ রামের ছোট্ট ভাই লক্ষ্মণের ভূমিকা পালন করতেন। খুব অল্প বয়সেই গৃহত্যাগ করে তিনি সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থের সঙ্গে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণে বেরোন। নিতাইয়ের বাবা সন্ন্যাসীকে উপহার হিসাবে কিছু দিতে চাইলে লক্ষ্মীপতি তীর্থ জবাব দিয়ে বলেছিলেন যে তীর্থস্থানে যাতায়াত করতে তাকে সহায়তা করার জন্য কাউকে প্রয়োজন এবং নিতাই এই জন্য খুব যোগ্য। যখন তিনি একথা বলেছিলেন, হরাই পণ্ডিত নিতাই থেকে বিচ্ছিন্ন হওয়ার চিন্তায় খুব দুঃখ প্রকাশ করেছিলেন। তবে তিনি রাজি হয়েছিলেন, কারণ একজন সাধু ব্যক্তির অনুরোধ সর্বদাই অত্যন্ত মঙ্গলজনক। নিতাই তার ভ্রমণে তার সাথে যোগ দিয়েছিলেন। এভাবেই নিতাইয়ের দীর্ঘ শারীরিক ও আন্তর্জাতিক যাত্রা শুরু হয়েছিল, যা তাকে বৈষ্ণব মতের গুরুদের সাথে পরিচিত করায়। তিনি অবধূত সম্প্রদায়ের সন্ন্যাসী হন। এছাড়া লক্ষ্মীপতির তীর্থের বিখ্যাত শিষ্য মাধবেন্দ্র পুরী, অদ্বৈত আচার্য এবং চৈতন্য মহাপ্রভুর আন্তর্জাতিক গুরু গুরু ঈশ্বর পুরীর সাথে তার পরিচয় হয়। মহাপ্রভুর নির্দেশ অনুসারে সংসারে কৃষ্ণনাম প্রচারের জন্য 1519 সালের বর্ধমান জেলার সূর্য দাস সরখেলের দুই কন্যা সুবোধা ও জাহ্নবী দেবীর পাণিগ্রহণ করেন নিত্যানন্দ। তখন তার বয়স ছিল 56 বছর। তারপর কুঞ্জবাটিতেই তার সংসার।
প্রথম পক্ষের বসুধার গর্ভে একটি কন্যা গঙ্গা ও একটি পুত্র সন্তান বীরভদ্র গোস্বামীর জন্ম হয়। গঙ্গা মাতার সন্তান প্রেমানন্দ গোস্বামীর বংশধরগণ বর্তমানে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্থানে রয়েছে। ইহারা গঙ্গা মাতার বংশধর। এনাদের সেবিত ভ্রাম্যমাণ বিগ্রহ রাধামাধব, রাধারানী, জগন্নাথ দেব। পরে বীরভদ্রকে তার সৎমা জাহ্নবী দেবী বৈষ্ণব আচারের দীক্ষা দিয়েছিলেন। ঝামটপুরের যদুনন্দন আচার্যের কন্যা শ্রীমতী ও নারায়ণীর তার সাথে বীরভদ্রের বিবাহ হয়। তাদেরও জাহ্নবী দেবী দীক্ষা দেন। জাহ্নবী দেবীর কোনো সন্তান না হওয়ায় তিনি বংশীবদনের পুত্র দত্তক নেন, যার নাম রামচন্দ্র গোস্বামী। নবদ্বীপের গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর উভয়ে মিলে হরিনাম কৃষ্ণনাম প্রচার করেন। তাকে পরমেশ্বরের সর্বশ্রেষ্ঠ করুণাময় অবতার হিসাবেও বিবেচনা করা হয়। আজকের প্রচলিত গৌড়ীয় বৈষ্ণব মত মূলত তারাই প্রচারিত। তিনি সমাজের সব শ্রেণীর লোকের কাছেই বৈষ্ণব মতকে জনপ্রিয় করে তোলেন। তিনিও তার সহচর দ্বাদশ গোপাল কৃষ্ণ নামে সবাইকেই মাতোয়ারা করে তোলেন। নিজের শিষ্য বৃন্দাবন দাসকে তিনি চৈতন্য ভাগবত রচনা করতে অনুপ্রেরণা দিয়েছিলেন। এবার বলি আমি নিত্যানন্দ জন্মদিনে কী কী করলাম, এবার কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটাও বলবো। তো আপনারা ভিডিও দেখে বুঝতেই পেরেছেন যে আমি কোথায় গিয়েছিলাম। তো আমি গিয়েছিলাম বীরচন্দ্রপুর Ekachakra dham, যেটা আমাদের গ্রাম থেকে প্রায় 10 কিলোমিটারের মতো দূরত্ব। সেখানে আমরা গিয়েছিলাম, প্রায় সকাল 10টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। তো তারপরে যাওয়ার পরেই প্রথমেই Nitai bari গিয়ে Nitai bari দর্শন করে একটু নৃত্য করে তারপরে গিয়েছিলাম Iskcon. এভাবেই পুরো দিনটা আমি স্পেন্ড করেছিলাম জন্মদিনের দিন নিত্যানন্দ মহাপ্রভুর। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। তো।
এবার আমরা চলে যাচ্ছি Iskcon মন্দিরে রাধা মাধবকে দর্শন করতে। ওখানে কিছু কীর্তন মেলাতে কীর্তন করব, তারপরে বাড়ি চলে যাব।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতন টাটা, বাই বাই।